জিও সিম ব্যবহার করলে একবার এই ভিডিওটা দেখুন। আজকে আপনাদেরকে আমি যা দেখাবো হয়তো আপনারা এটা জানেনই না। আপনারা কিন্তু অনেকেই জিও সিম ব্যবহার করেন, তার জন্যই আমি আজকের ভিডিওটা শ্যুট করছি। অবশ্যই ভিডিওটা আজকে পুরোপুরি দেখুন। তো বন্ধুরা, আমাদের কিন্তু অনেকেরই ফোনের কিন্তু দেখবেন যে রিচার্জটা কিন্তু শেষ হয়ে যায়। এরপর দেখবেন যে শেষ হয়ে যাওয়ার পর কিন্তু আমরা কিছুদিন হয়তো অনেকেই রিচার্জটা করতে পারি না, তো এর জন্য কিন্তু আমরা ইন্টারনেট ব্যবহার করতে পারি না। তো আপনারা দেখুন, আপনাকে দেখাচ্ছি, দেখতে পাবেন এখানে সিম্পলি অন করছে, আমাদের SMSটা দেখতে পাচ্ছেন। দেখুন এই যে আমরা যে নাম্বারটা এখন ব্যবহার করছি দেখতে পাচ্ছেন, দেখুন। তো গাইস এখানে আপনারা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন, আমি কিন্তু রিচার্জ করেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন মাত্র 199 টাকা, এবং দেখতে পাচ্ছেন রিচার্জ কিন্তু শেষ হয়ে গেছে কবে, এই যে দেখতে পাচ্ছেন এই যে এক্সপায়ারি ডেট 1 জুলাই 2025 কিন্তু রিচার্জটা শেষ হয়ে গেছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন মেসেজটা। আমি কিন্তু এখন আমাদের চাইলে কি দেখতে পাবেন এই যে এখানে কিন্তু আমরা খুব সহজেই ইন্টারনেট দেখতে পাচ্ছেন ব্যবহার কিন্তু করতে পারছি। তো আপনারা যদি চান আপনাদের ফোনে কিন্তু এই আর কি রিচার্জটা না করেও কিন্তু আপনারা আর কি ইন্টারনেট কানেকশান কিন্তু ইউজ করতে পারবেন। হয়তো আপনারা এই ট্রিক্সটা জানেনই না, তো আজকে আপনাদের দেখাই যে আপনারা কীভাবে করবেন। দেখুন এখানে কিন্তু সম্পূর্ণ আমাদের নেট চলছে এবং আপনারা দেখেছেন যে আমাদের কিন্তু পুরোপুরি রিচার্জটা শেষ হয়ে গেছে। তো আপনাদেরকে আমি দেখানোর জন্য চলে আসছি আমাদের এখান থেকে সিম্পলি মাই জিও অ্যাপে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে সিম্পলি চলে আসছি আমরা মাই জিও অ্যাপে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে কিন্তু নতুন কিছু আপনারা শিখতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই নাম্বারের মধ্যে এই যে 29 টাকা প্ল্যান কিন্তু আমাদের রিচার্জ করা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দেখাচ্ছে যে 29 টাকা রিচার্জ প্ল্যান কিন্তু আমাদের করা আছে। তো এটা হচ্ছে কি একটা ডাটা প্যাক, মানে কিন্তু আমরা 2 জিবি নেট এখানে আমরা রিচার্জ করেছি, আমাদের কিন্তু রিচার্জ শেষ হয়ে গেছে, তবুও আমরা রিচার্জটা করতে পেরেছি। যদি আপনি চান যে আপনার কাছে এখন পয়সা নিয়ে রিচার্জ করতে পারছেন না পুরোপুরি আর কি 300 টাকা বা 200 টাকা, তাহলে আপনি কী করতে পারবেন, যেমন 1 জিবি নেট 19 টাকা বা 2 জিবি 29 টাকা, আপনি কিন্তু নেট প্যাক মেরে কিন্তু কিছুদিন ব্যবহারও করতে পারবেন। দেখুন এই যে আমি কিন্তু দুদিন আগে করেছিলাম 29 টাকা, এখন কিন্তু আজকে আমাদের আর কি এটা রিচার্জটা এক্সপায়ার হয়ে যাবে। মানে আপনি চাইলে কিন্তু নেট প্যাক রিচার্জ করতে পারবেন, কিন্তু সেটা 3 দিন আপনাকে ভ্যালিডিটি দেওয়া হবে, তারপর কিন্তু এটা শেষ হয়ে যাবে। তো গাইস আপনারা তো বুঝতে পারছেন যে কীভাবে আপনারা আর কি রিচার্জ শেষ হয়ে যাওয়ার পরেও নেট ব্যবহার করবেন। অবশ্যই আপনারা কিন্তু নেট টপ আপটা করতে পারবেন, যেমন 19 টাকায় 1 জিবি বা 29 টাকায় 2 জিবি, আরও কিন্তু এইভাবে আপনারা অন্যান্য কিন্তু নেট প্যাক মারতে পারবেন। আপনারা হয়তো অনেকেরই জানতেন না যে কীভাবে আপনারা আর কি ইন্টারনেট কানেকশান ব্যবহার করবেন। তো কোনো ব্যাপার নয়, আপনারা পরে রিচার্জ করতে পারেন, যেমন 200-300 টাকা বা আরও অন্যান্য রিচার্জ কিন্তু পরে আপনারা করতে পারবেন। কিন্তু এখন আপনারা ইন্টারনেটটাকে ব্যবহার করার জন্য অবশ্যই আপনারা 29 টাকা বা 19 টাকা রিচার্জ করে কিন্তু অবশ্যই আপনারা ইন্টারনেট কানেকশানটিকে ব্যবহার করবেন, যেমন দেখতে পাচ্ছেন আমি করছি। তো গাইস হয়তো বা আপনারা এটা অনেকেই জানতেন না, তার জন্য আমি আজকের ভিডিওটা শ্যুট করলাম। যদি মনে হয় যে আপনাদের এই ভিডিওটা দেখে একটু হেল্প হয়েছে বা উপকার হয়েছে, তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটাকে লাইক করবেন এবং এই ভিডিওটা আপনাদের বন্ধু বান্ধবকেও শেয়ার করে দেবেন, তারা যেন এই ভিডিওটা দেখে কিছু শিখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।